আগুন জ্বলার জন্য চারটা উপাদান খুবই ইম্পর্টেন্ট। এই চারটা উপাদানের মধ্যে যদি একটা উপাদান অনুপস্থিত থাকে তাহলে সেখানে আগুন জ্বলবে না। বাংলাদেশের ফুসফুস আর হৃৎপিণ্ড নামে খ্যাত সচিবালয়ে আগুন লেগেছে, that's it. এর বাইরে এই রিলেটেড আমার আর অন্য কোনো নিউজ জানার খুব একটা প্রয়োজন নাই। আমি আপনাকে এটা বলবো না সচিবালয়ে কে বা কারা আগুন লাগিয়েছে, কার কত লাভ হইল, কার কত লোকসান হইল, এমনকি আগুন কিভাবে লাগতে পারে এইটা রিলেটেড যে তদন্ত কমিটি গঠন হয়েছে তাদের যে রেজাল্ট আসবে সামনে, ওইটা জানারও আমার খুব একটা ইচ্ছা নাই। জাস্ট এতটুকু জানলেই চলবে বাংলাদেশের সচিবালয়ে আগুন লেগেছে। ওকে, আমি আমার জায়গাটা আগে ক্ল্যারিফাই করি আপনাদের কাছে। বাংলাদেশের পলিটিক্স এবং পলিটিশিয়ান নিয়ে বিরূপ মন্তব্য করা বা এই ধরনের আলোচনা করা থেকে আমি সবসময় দূরে থাকি। এখন হয়তো বা আপনি বলতে পারেন যে তাহলে আলোচনা কেন করছেন রাজনৈতিক এই ব্যাপার স্যাপার নিয়ে। ওকে, এই ব্যাপারটা বুঝতে হলে আপনাকে দুইটা শব্দের ডিফারেন্স সম্পর্কে জানতে হবে। এক হলো বাসিন্দা, আর একটা হচ্ছে নাগরিক। নাগরিক এবং বাসিন্দার এই দুটোর ডিফারেন্স সম্পর্কে আমাদের জানতে হবে। বাসিন্দা কারা? যারা আশ্রিত থাকে, like Rohingya, they have no ID card, এর জন্য তারা বাসিন্দা। কিন্তু আপনার কাছে একটা এনআইডি কার্ড আছে, আমার কাছে এনআইডি কার্ড আছে, যার কারণে সরকার আমাদের কাছ থেকে ট্যাক্স নেয়। আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন মোবাইলের মাধ্যম দিয়ে যে কথাগুলো শুনছেন, এটা মাইক্রোফোনের মাধ্যম দিয়ে যেই পোশাক পরে আমি বসে আছি, এগুলো যখন আমি কিনেছি তখন সরকার আমার কাছ থেকে বাধ্যতামূলক একটা ট্যাক্স নিয়েছে। সুতরাং আপনার এবং আমার টাকা এগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা হচ্ছে প্রতিনিয়ত। তার মানে রাষ্ট্রীয় কোষাগারে আমারও টাকা আছে। সো সরকার কি করছে না করছে অ্যাটলিস্ট এই ব্যাপারে যৌক্তিক আলোচনা করা যেতেই পারে। সচিবালয়ে যে আগুন লেগেছে এই ব্যাপারটা ইনডিপ্ট ডিসক্রাইব করার জন্য আমি একটা উদাহরণের সাহায্য নেব। But before that, if you think you are a citizen of Bangladesh, তাহলে এই ভিডিওটা ডেফিনেটলি আপনার জন্য। বাট আপনি যদি নিজেকে বাংলাদেশের বাসিন্দা মনে করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য না, আপনি চাইলে বের হয়ে যেতে পারেন। ওকে, উদাহরণটা নেই। সচিবালয়ে যে আগুনটা লেগেছে এবং আমার এই উদাহরণটা, এই দুটো কানেক্ট করার চেষ্টা করব এবং বের করার চেষ্টা করব অ্যাকচুয়ালি ঘটনাটা কি। একটা এলাকায় একজন মানুষ থাকে, বেসিকলি অনেকজনই মানুষ থাকে, বাট আমরা একজনকে নিব, তার নাম ধরে নেন মোহাম্মদ করিম। তার একটা পুকুর আছে, পুকুর ভরা মাছ আছে, তার বেশ কিছু জমি আছে। সে চিন্তা করলো সে একটা কলার বাগান করবে। 2 বিঘা জমির মতো জমি সে ঠিক করলো, সে পরিচর্যা করা শুরু করলো, চারা রোপণ করলো। এরপরে সে চারা পরিচর্যা করে, সার দেয়, বীজ দেয়, গাছগুলো সুন্দর বড় হতে থাকে। এরপরে কলা আস্তে আস্তে বের হতে থাকে, হৃষ্টপুষ্ট শুরু হয়, কলায় ধরা শুরু হয়, কলা আস্তে আস্তে পাকতে থাকে। এরপরে সে চিন্তা করলো কলা সে বিক্রি করবে। আপনারা একটু চিন্তা করে দেখবেন, আমি যখন উদাহরণটা বলবো আপনারা রিলেট করার ট্রাই করেন কোন দিকে যাচ্ছে। কলা যখন সে বিক্রি করবে, সে একদিন সকালবেলা গেছে কলা বিক্রি করার জন্য, পুরো বাগানে কলা বিক্রি করবে। সে গিয়ে কান্নাকাটি শুরু করে, বিশাল জোরে কান্নাকাটি শুরু করে। এলাকার মানুষ, গ্রামের মানুষ সবাই কান্না শুনে তার কাছে যায় এবং গিয়ে দেখে সবাই অবাক, পুরো কলার বাগানের যত কলা আছে সবগুলো কলা চোরে চুরি করে নিয়ে চলে গেছে। এরপরে ওই এলাকার মানুষরা আসলে করিম সাহেবকে সান্ত্বনা দিচ্ছে, বাহবা দিচ্ছে, সাহস দিচ্ছে, সহমর্মিতা জানাচ্ছে, দুঃখ প্রকাশ করতেছে, এক্সেট্রা এক্সেট্রা। করিম সাহেব পরবর্তীতে চিন্তা করে তার তো এত বড় লোকসান হয়ে গেল, সে লোকসানটা কিভাবে পোষায়, তার তো পুকুর ভরা মাছ আছে। সে প্ল্যান করে অমুক দিন সে পুকুরে মাছ বিক্রি করবে। যথারীতি সে জাল নামায়, জাল নামানোর পরে সে আবার কান্নাকাটি শুরু করে। আগের মতনই মানুষজন আবার দৌড়ে আসে করিম সাহেবকে দেখে, তারাও আবার আগের মতনই রীতিমতো অবাক হয়, কারণ এবার আর পুকুরে মাছ নাই। জাল ফেলার পরে 5 থেকে 10 কেজির মতো মাছ উঠছে, মূলত সেই পুকুরে 100 থেকে 150 কেজি মাছ হওয়ার কথা ছিল। এখন পূর্বের মতোই সেই এলাকার মানুষগুলা ওই করিম সাহেবকে আবারও সান্ত্বনা দিচ্ছে, সাহস দিচ্ছে, সহমর্মিতা জানাচ্ছে, দুঃখ প্রকাশ করতেছে, এক্সেট্রা এক্সেট্রা। এরপরে একদিন করিম সাহেব তার বাসায় ভোরবেলায় খুব জোরে চিৎকার করে কান্নাকাটি করতেছে। এইবার মানুষ দৌড়ে তো আসতেছে, বাট ভেতর দিয়ে অবাক হচ্ছে, এবার বাড়িতে কি হলো। সবাই এসে দেখে এইবার তারা পূর্বের থেকে বেশি অবাক হয়েছে। করিম সাহেব ইচ্ছা মতো চিৎকার করে কাঁদতেছে এবং দেখে যে তার বাড়ির যত টাকা পয়সা আছে, যত গহনা অলংকার আছে, যত পোশাক পরিচ্ছেদ আছে, যত আসবাবপত্র আছে, যত ফার্নিচার আছে, সবগুলা চোরে এক রাত্রে আরামসে চুরি করে নিয়ে চলে গেছে। মজার ব্যাপার হচ্ছে করিম সাহেব সে সুস্থ আছে, তার ওয়াইফ সুস্থ আছে, তার বড় ছেলে মেয়ে যারা আছে তারা সবাই সুস্থ আছে, তাদের কোনো কিছু সমস্যা হয়নি। কিন্তু এইবার গ্রামের মানুষরা করিম সাহেবকে সান্ত্বনা দেয়া বাদ দিয়ে উল্টা তাকে গালি দিচ্ছে এবং বলতেছে যে ভাই, তুমি কলার চাষ করলা, তোমার বাসা থেকে কলার বাগান অনেক দূরে, মেনে নিলাম কলা চুরি হতেই পারে, তোমার বাসা একটু দূরে ছিল, পুকুর একটু দূরে ছিল, পুকুর এর মাছ চুরি হতে পারে, এটা মেনেই নিতে পারি, কিন্তু তুমি যেই বাসায় থাকো, তুমি রাত্রে আরামসে ঘুমাইছো, তোমারে রাত্রে খাবারের মধ্যে কেউ ঘুমের ওষুধ মেশায়নি, তোমারে কেউ বাইন্ধা রাখে নাই, ডাকাত পড়ে নাই, তোমরা সবাই সুস্থ, ঘুম থেকে আরামসে উঠা তুমি চিৎকার চেঁচামেচি করতেছো আর তুমি বলতেছো যে তোমার বাড়িতে চুরি হয়েছে। গ্রামের মানুষরা যখন করিম সাহেবের বাড়ি ত্যাগ করে তখন যেতে যেতে করিম সাহেবকে একটা কথাই বলে যে তোমার কপালে এইগুলাই জুটবে। কানেক্ট করতে পারছেন যে আমি এক্স্যাক্টলি এই উদাহরণটা কোন দিকে ইন্ডিকেট করার ট্রাই করছি? এক্স্যাক্টলি 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পলাতক হওয়ার পরে ইউনূস সরকার যখন সরকারের দায়িত্ব হাতে নেয় তখন পুরো দেশটা একটা সরকারের আন্ডারে চলে যায়। আমি আপনাদের বলি, সরকারের কিছু সেন্সিটিভ পজিশন থাকে যেগুলোর দায়ভার, যেগুলোর জবাবদিহিতা শুধুমাত্র সরকার প্রধানকেই দিতে হয়। এরকম সেন্সিটিভ পজিশন যেমন সংসদ ভবন আছে, bangladesh ব্যাংক আছে, আজকের অগ্নিদগ্ধ সচিবালয় আছে, বাংলাদেশের সমস্ত ক্যান্টনমেন্ট আছে। এই সব সেন্সিটিভ পজিশনের ভেতরে যদি কোনো দুর্ঘটনা ঘটে বা কল্যাণকর কোনো কিছু ঘটে, সেটার পুরো দায়ভার বা প্রশংসা সরকার প্রধানের উপরে যায়। এখন সরকারের এই যে কতিপয় কিছু সেন্সিটিভ পয়েন্ট, এইটা যদি সরকার প্রোটেক্ট করতে না পারে, সেটা দায়ভার সরকার অন্য কাউকে দিতে পারবে না, দেয়ার এখতিয়ার নাই। Because of that, করিম সাহেবের বাসায় যখন চুরি হয়েছিল তখন করিম সাহেব অন্য কাউকে দোষ দিতে পারবে না, কারণ ওইটা তার বাসা ছিল। কিন্তু কলার বাগান আর পুকুর পাড়, পুকুরের মাছ বিক্রি করা, এইগুলো চুরি করা, এইখানে করিম সাহেব আসলে সবাইকেই দোষ দিতে পারে। ঠিক একইভাবে বাংলাদেশে যখন খুবই আন্দোলন শুরু হলো, মানে ইউনূস সরকার আসার পরে, সবাই যার যার মতো দাবি দাওয়া নিচ্ছে, ভাঙচুর হচ্ছে, অনেক বড় বড় দুর্ঘটনা ঘটেছে। এখানে কিন্তু সবাই সরকারকে সরাসরি দোষ দিতে পারবে না, কারণ এগুলো সরকারের এখতিয়ারের বাইরে, দায়িত্বের মধ্যে পড়ে বাট এখতিয়ারের বাইরে। কিন্তু এই সেন্সিটিভ পয়েন্টের মধ্যে যা কিছু ঘটবে এটার পুরোটাই দায়িত্ব হচ্ছে সরকারের বা সরকার প্রধানের। এবার আসেন, ভিডিও শুরুতে যেহেতু আমি বলেছি আসলে আমি কিছুই বলবো না, কিন্তু যৌক্তিক ব্যাপার স্যাপার নিয়ে কথা বলা যেতেই পারে। সচিবালয়ে তিনটা কারণ ছাড়া আর কোনো কারণ থাকতে পারে না, ইম্পসিবল। এই তিনটা কারণের বাইরে অন্য কোনো কারণ থাকবে না সচিবালয়ে আগুন লাগার জন্য। প্রথম কারণ হচ্ছে ইলেকট্রিক শক, এইটা অ্যাকসেপ্টেবল, এটা আমরা সাইডে রাখি। দ্বিতীয় নম্বর হচ্ছে সচিবালয়ে যত কর্মকর্তা কর্মচারী আছে তারা হয়তোবা নিজেরা নিজে আগুন জ্বালাইছে, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে গিয়ে আগুন নিজে হাতে জ্বালাইছে, অথবা তারা না করলেও অন্য বহিরাগত মানুষদের তারা ভেতরে আনছে প্রোটোকল দিয়ে বা চুরি করে যেভাবে হোক মেন গেট দিয়ে অথরাইজেশন দিয়ে। দেখেন, সচিবালয় এমন একটা জায়গা বা bangladesh ব্যাংক এমন একটা জায়গা, এখানে অথরাইজ পার্সন ছাড়া কোনো মতেই সেই বিল্ডিংয়ের মধ্যে ঢোকা ইম্পসিবল। এমনকি অথরাইজ পার্সনও যখন ওই বিল্ডিংয়ের মধ্যে ঢুকতে যাবে তখনও তাকে কয়েক লেভেলে চেক করা হবে, তার চেহারা স্ক্যানিং করা হবে, তার গলায় সঠিক আইডি কার্ড থাকা লাগবে, সঠিক আইডি কার্ড, তার পুরো বডি স্ক্যানিং করা হবে, বম ইন্ডিকেটর ডিভাইস দিয়ে তার পুরো বডি চেক করা হবে, সেটা একদম টপ টু লেভেল থেকে একদম সুইপার পর্যন্ত। সচিবালয় কিন্তু সুইপারও জব করে। এরকম একটা সিকিউর পজিশনে এই তিনটা কারণের বাইরে আগুন লাগাটা মোটামুটি ইম্পসিবল, মোটামুটি না, অলমোস্ট ইম্পসিবল, অলমোস্ট ইম্পসিবল না, ইম্পসিবল। যাই হোক, এই তিনটা কারণের মধ্যে দুইটা কারণ তো আপনারা বুঝতে পারলেন, কারণ এই দুইটাই মানব সৃষ্ট, হয় বাইরে থেকে নয়তো ভেতরে থেকে মানুষ আগুন লাগাইছে। এরপর আসি ইলেকট্রিক শক, যেটা অ্যাকসেপ্টেবল। ইলেকট্রিক শক থেকে আগুন যে কোনো বিল্ডিংয়ে লাগতে পারে। আমি একজন ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তার প্রেস ব্রিফিং দেখছিলাম, সেখানে তিনি বলছেন যে ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে আসলে আগুন ছড়াতে পারে। নো, ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ছড়াতে পারে না। ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে যেই রুমে আগুন লাগবে শুধুমাত্র ওই রুম জ্বলে পুড়ে ছারখার হয়ে কয়লা হয়ে পুড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, যা ইচ্ছা তাই হোক। বাট ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে সৃষ্ট আগুন অন্য কোনো রুমে হাঁটতে হাঁটতে গিয়ে অন্য কোনো রুম জ্বালাবে বা ওপরের ফ্লোরে যাবে, সেটা ইম্পসিবল। কেননা আগুন জ্বলার জন্য চারটা উপাদান খুবই ইম্পর্টেন্ট। এই চারটা উপাদানের মধ্যে যদি একটা উপাদান অনুপস্থিত থাকে তাহলে সেখানে আগুন জ্বলবে না। প্রথমটা হচ্ছে সেখানে তাপ থাকতে হবে, দ্বিতীয়টা হচ্ছে সেখানে জ্বালানি থাকতে হবে, মানে আগুন যে জ্বলবে কিসের ভিত্তিতে জ্বলবে, কাপড় চোপড়, তেল, যা কিছুই থাকুক। তিন নম্বরটা হচ্ছে সেখানে অক্সিজেন থাকতে হবে, আর চার নম্বর হচ্ছে আগুন জ্বালানোর উপকরণ থাকতে হবে, ম্যাচলাইট হতে পারে, দিয়াশলাই হতে পারে। এই চারটা উপকরণের একটা উপকরণ যদি অনুপস্থিত থাকে সেখানে আগুন জ্বালা ইম্পসিবল। এখন বর্তমানে যেভাবে বিল্ডিং ওয়ার্লিং হয়, স্পেশালি সচিবালয়ের মতো এরকম একটা সিকিউরড বিল্ডিং, সেখানের ওয়ার্লিং তো আরও শক্তিশালী তার দিয়ে করা হবে এবং সবগুলো তার ভেতরে থাকবে। সব বিল্ডিংয়ে এখন ভেতরে থাকে। আগে তো বিল্ডিংয়ের ওয়ার্লিং হতো তার সবসময় বাইরে থাকতো, সাপের মতো পেঁচানো থাকতো, ওইটা দেখতেও সুন্দর লাগতো, বেল্ট দিয়ে সুন্দর করে ইয়ে করা থাকতো। সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুন লেগে সেই তার পাশের রুমে চলে গেছে, কারণ আগুন তো বাইরেই জ্বলবে, তার তো বাইরেই আছে। বাট ওয়ার্লিং যখন ভেতরে থাকবে তখন তারটা আপনাকে ওয়ালের ভেতর দিয়ে নিয়ে যেতে হবে, ছাদের ভেতরে পাইপের ভেতর দিয়ে পাশের রুমে নিতে হবে বা উপরের ফ্লোরে নিতে হবে। শর্ট সার্কিটে আগুন লাগলে ওই আগুনটা পাশের রুমে যদি যেতে চায়, এই পাইপের ভেতর দিয়ে, ছাদের ভেতর দিয়ে, ওয়ালের ভেতর দিয়ে, it is impossible, কারণ ওইখানে তাপ থাকবে না অথবা ওইখানে অক্সিজেন থাকবে না। করিম সাহেব যখন তার নিজের বাড়ি ঠিক রাখতে পারল না, নিজের বাড়িতে কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই যখন পুরো বাড়ি সাফ করে নিয়ে গেল চোরে, ঠিক একই ঘটনায় কি ঘটল না আজকে আমাদের সচিবালয়? যেভাবে সবাই থাকতে, এত সিকিউরিটি থাকতে, এত অথরাইজ পারসন থাকতে, এত গুরুত্বপূর্ণ নথিপত্র যেখানে থাকে সেখানে হুট করে আগুন লাগবে এবং নির্দিষ্ট ওই পরিমাণ বিল্ডিংগুলাই জ্বলবে, ওই পরিমাণ ফ্লোরগুলাই জ্বলবে যেই ফ্লোরে ওই নথিপত্রগুলাই আছে, যেই নথিপত্রগুলা গত 15 বছরের সরকার সবচেয়ে বেশি টাকা এই দেশ থেকে লোপাট করে নিয়ে চলে গেছে। যেমন আইসিটি মন্ত্রণালয়ের সমস্ত নথিপত্র নাকি পুড়ে গেছে। তো এক্স্যাক্টলি যে যে জায়গায়, যেমন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, এটা সবচেয়ে বড় একটা খাত সরকারের টাকা লোপাট করার। এই যে খাতগুলা সব এক লাইনে দেয়া আছে এবং ওইখানে আগুন লাগছে, ওই একটার পর একটা ফ্লোর পুড়তেছে, it is almost impossible, almost না, ইম্পসিবল। অ্যাজ এ নাগরিক হিসাবে সরকারের কাছে আমার একটাই অনুরোধ, পুরো দেশটাকে, পুরো দেশ সংস্কার, পুরো দেশটাকে সামলানো, এই ব্যাপারটা আপাতত আপনারা ভুলে যান, পরে এগুলো সামলান। আগে যেগুলো সেফ জোন আছে, যেগুলো আপনাকে জবাবদিহি করতে হবে, সরকারকে জবাব দিতে হবে, যেখানে সবচেয়ে বেশি সম্পদ থাকে একটা রাষ্ট্রের, ওইগুলো আগে সেফ কিভাবে রাখতে হয়, কিভাবে প্রোটেকশন দিতে হয়, ওইগুলো আগে আপনারা ট্রেনিং নেন, পুরো দেশ পরে সামলাতে আইসেন। কারণ সচিবালয়ের মতো এরকম একটা জায়গায় যদি দুর্বৃত্তরা আগুন দিতে পারে বা সরকারি লোককে কিনে নিয়ে সেখানে আগুন দিতে পারে, তাহলে ব্যাপারটা খুবই সিরিয়াস, খুবই খুবই serious for any country. Video শেষ করার আগে আমি কয়েকটা কথা বলি। রাজনৈতিক আলোচনা হয়তোবা আমি কম করব, বাট আমি আমার দেশের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলবো, এটা চলতেই থাকবে। bangladesh জন্মের পরে এখন পর্যন্ত যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, যতগুলো পলিটিশিয়ান আছে, এদের মধ্যে কাউকেই আমার মনে হয়নি যে তারা bangladesh এর জন্য কাজ করবে, bangladesh এর সহজ স্বাভাবিক সরল সাদা মানুষের জন্য কাজ করবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলছি, আমি আমার জায়গা থেকে বলছি, এরকম কোনো দল বা এরকম কোনো পলিটিশিয়ান আমি আজ পর্যন্ত bangladesh এর মাটিতে পাইনি। আমার দেশের কনস্টিটিউশন অ্যাকচুয়ালি কার হাতে সেফ থাকবে, কোন দলের হাতে সেফ থাকবে, এই ব্যাপারটা নিয়ে নাগরিক হিসেবে আমি খুবই চিন্তিত। আপনি আপনার দেশকে নিয়ে কি ভাবছেন? আপনিও তো একজন দেশের নাগরিক। আপনি কি কোনো দল খুঁজে পেয়েছেন যারা কিনা bangladesh এর মানুষের জন্য কাজ করে? খুঁজে পেলে জানায় কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।